R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বাংলা সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্য নিয়ে আলোচনা করব। যাদের সিলেবাসে সাধু ভাষা এবং চলিত ভাষা আছে তাদের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্যগুলি লেখো। আজকের ভিডিওতে আমি এগুলোর ব্যাখ্যা করব না, শুধুমাত্র পার্থক্যগুলো তুলে ধরবো। আশা করি অনেকের কাজে লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্যগুলি হলো: এক, বাংলা ভাষার যে বিশেষ রীতির আশ্রয়ে ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণাঙ্গতা অক্ষুণ্ণ থাকে তাকে সাধু ভাষা বলে। অপরদিকে বাংলা ভাষার যে বিশেষ রীতির আশ্রয়ে ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপ লাভ করে তাকে চলিত ভাষা বলা হয়। দুই, সাধু ভাষায় সাধারণত সর্বনাম পূর্ণাঙ্গ রূপে থাকে, যেমন তাহার, আমাদিগকে। আর চলিত ভাষায় সাধারণত সর্বনাম সংক্ষিপ্ত রূপে থাকে, যেমন তার, আমাদের। তিন, সাধু ভাষায় ক্রিয়াপদের পূর্ণাঙ্গ ও সুনির্দিষ্ট রূপ দেখা যায়, যেমন করিতেছে, যাইতেছিলাম। অপরদিকে চলিত ভাষায় ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন করছে, যাচ্ছিলাম। চার, সাধু ভাষায় অনুসর্গের পূর্ণাঙ্গ রূপ দেখা যায়, যেমন হইতে, হইয়া। অপরদিকে চলিত ভাষায় অনুসর্গের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন হতে, হয়ে। পাঁচ, সাধু ভাষায় সংস্কৃত শব্দ, সন্ধি, সমাস, প্রত্যয় এবং উপসর্গের ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়। অপরদিকে চলিত ভাষায় তদ্ভব ও দেশি শব্দের ব্যবহার বেশি লক্ষ্য করা যায়। ছয়, পদবিন্যাস পদ্ধতির দিক থেকে সাধু রীতিতে ক্রিয়াপদটি বাক্যের শেষে বসে, অপরদিকে চলিত রীতিতে ক্রিয়াপদটি বাক্যের ভিতরে চলে আসায় ভাষার গতিশক্তি বৃদ্ধি পায়। সাত, বর্তমানে সাধু ভাষার ব্যবহার খুবই কম লক্ষ্য করা যায়, অপরদিকে বর্তমানে চলিত ভাষার ব্যবহার বেশি লক্ষ্য করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থাকবেন।